সুদা আদ রহমান রহিম আল্লাহ করুণাময় কালের পরিক্রমায় কোন এক সময়ে মানুষের উপর দিয়ে এমন অতিবাহিত হয়েছে কি যখন সে এবং তার অস্তিত্ব উল্লেখ করার মতো কোনো বিষয় ছিল না আমি মানুষকে সৃষ্টি করেছি নারী পুরুষের মিশ্রিত সুখ থেকে যেন আমি তাকে তার ভালো মন্দ ব্যাপারে পরীক্ষা করতে পারি অতঃপর এর উপযোগী করার জন্য তাকে আমি শ্রবণ ও দৃষ্টি শক্তি সম্পন্ন করে পয়দা করেছি আমি তাকে চলার পথ দেখিয়ে দিয়েছি সে চাইলে আল্লাহর কৃতজ্ঞ বান্দা হতে পারে আবার চাইলে কাফেরও হয়ে যেতে পারে যারা কুফরির পথ বেছে নেবে তাদের পাপরা করার জন্য আমি শেখল বেড়ি ও শাস্তির জন্য আগুনের জেলিহান শিখার ব্যবস্থা করে রেখেছি অপরদিকে যারা সৎ কর্মশীল হয়েছে তারা জান্নাতে এমন সুরা পান করবে যার সাথে সুগন্ধযুক্ত কর্পূর বেসা থাকবে এ কর্পূর মেশানো পানি হবে প্রবহমান এক ঝর্ণা যার প্রবাহ থেকে আল্লাহর নেখ পান তারা সদা পাই গ্রহণ করতে। তারা যেদিকে যখন ইচ্ছা এ ঝর্ণা ধারাটা প্রবাহিত করে নেবে এরা হচ্ছে সেসব লোক যারা মানব পূরণ করে এবং এমন এক দিনকে ভয় করে যেদিনে ধ্বংসলীলা হবে ব্যাপক ও সুদূর প্রসারে এরা শুধু আল্লাহর ভালোবাসায় উদ্বুদ্ধ হই ফকির মিসকিন ইতিন ও কোয়াইতিদের খাবার দেয় খাবার দেওয়ার সময় এরা বলে আমরা শুধু আল্লাহ তাআলা সন্তুষ্টির জন্য তোমাদের খাবার দিচ্ছি বিনিময়ে আমরা তোমাদের কাছ থেকে কোনো রকম প্রতিদান চাই না না চাই কোনো রকম কৃতজ্ঞতা ज्ञापन আমরা তো সেই দিনটির ব্যাপারে আমাদের প্রতি পালকে ভয় করি যে দিনটি হবে অতি ভয়ংকর এরা যেহেতু এই দিনটিকে বিশ্বাস করেছে তাই আল্লাহ আল্লাহতালা আজ তারা সেদিনের যাবতীয় অনিষ্ট ও ক্ষতি থেকে রক্ষা করবে না আজ তিনি তাদের সজীবতা ও আনন্দ দান না এরা যে কঠোর ধৈর্য ও সহিষ্ণুতা প্রদর্শন করেছে তার পুরস্কার হিসেবে আল্লাহ তারা তাদের জান্নাত ও রেশমি বস্ত্র দান করবে সেই মনোরম জান্নাতে তারা সুসজ্জিত আসনে গেলাম দিয়ে বসবে সেখানে সূর্যের তাপ যেমন তারা দেখবে না তেমনি দেখবে না কোন রকম শীতের ঢোক তাদের ওপর জান্নাতের গাছে ছায় ঝুঁকে থাকবে ফল পাকড়া তাদের আয়ত্তাধীন থাকবে তাদের সামনে খাবার পরিবেশন করা হবে রোগ পরিমিত পাত্রে আর কাঁচের পেয়ালায় এবং তা হবে স্ফটিকের মতো স্বচ্ছ রূপারি স্ফটিক পাত্র যার সবটুকুই পরিবেশনকারীদা যথাযথভাবে পূর্ণ করে রাখবে সেখানে তাদের এমন এক অপূর্ব সোরা পান করানো হবে যার সাথে বিশাল জান্তি নামের এক মূল্যবান সুগন্ধ এ হচ্ছে জান্নাতের এক ঝর্ণা যার নাম সালসাদ তাদের চারিদিকে ঘোরাঘুরি করবে একদল কিশোর বালক যারা বয়সের হারে বৃদ্ধ হয়ে যাবে না চিরকাল কিশোর থাকবে যখনই তুমি তাদের দিকে তাকাবে মনে হবে এরা বুঝি কতিপয় ছড়ানো চিরন মুক্তা সেখানে যখন যেদিকে তুমি তাকাবে দেখবে শুধু নিয়ামতেরই সমারোহ আরও দেখবেন আমাদের উচ্চে পড়া এক বিশাল সাম্রাজ্য বেহিস্তবাসীদের করণের কাপড় হবে অতি সূক্ষ্ম সবুজ রেশম ও মোটা মখমল তাদের পড়ানো হবে রূপার কঙ্কন তদুপরি তাদের মালিক সেদিন তাদের বা এবং মহা পবিত্র উৎকৃষ্ট পানীয় পান করাবেন তাদের মালিক বলবেন হে আমার বান্দারা এ হচ্ছে তোমাদের পুরস্কার এবং তোমাদের যাবতীয় চেষ্টা সাধনার স্বীকৃতি হে নাবী আমি এই মহাগ্রন্থ কোরআন ধীরে ধীরে তোমার উপর নাজিল করেছি সুতরাং এদের ব্যাপারেও ধীরে ধীরে তুমি ধৈর্যের সাথে মালিকের নির্দেশের অপেক্ষা করো আর এদের মধ্যে যারা পাপি ও সত্যের পথ প্রত্যাখ্যানকারী কখনো তাদের কথা শুনবে না তুমি সকাল সন্ধ্যা শুধু তোমার মালিকের নাম স্মরণ করতে থাকো রাতের একাংশ তার সামনে সদ্যাবনত থাকো এবং রাতের দীর্ঘ সময় ধরে তার মহিমা ও পবিত্রতা ঘোষণা করতে থাক এরা বৈষয়িক স্বার্থে পার্থিব ভালোবাসে। এবং পরে যে তাদের উপর একটা কঠিন দিন আসছে তার এরা উপেক্ষা করে অথচ আমি এদের সৃষ্টি করেছি এবং এদের জোড়াগুলো ও তার বাঁধন আমি মজবুত করেছি আবার আমি যখন ইচ্ছে করব তখন এদেরকে শক্ত বাঁধন শিথিল করে তাদের আকৃতি বলতে দেব এটা আমার বাণী তো একটি উপদেশ বিশেষ অতএব যার ইচ্ছা সে ধরে কাছে একটা পথ পারে। আর আল্লাহ তারা যা চেয়েছেন সেটা ছাড়া তোমরা অবশ্যই আল্লাহ সব কিছু জানেন এবং তিনি প্রজ্ঞা ম তিনি যাকে চান তাকেই তার অপর অন্তরের মাঝে প্রবেশ করানো সালেনদের জন্য আল্লাহ তালা কঠিন শাস্তির ব্যবস্থা রেখেছেন